রাত বারোটার পর রাস্তায় থাকবেন না, মহিলাকে উদ্দেশ্য করে মন্তব্য চেন্নাই পুলিশের। পুলিশ অফিসারের মন্তব্যে তীব্র বিতর্ক। তিরুবনন্তপুরম পুলিশ জানিয়েছে ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে। তিরুবনন্তপুরমের পুলিশের তরফ থেকে এমনটা ইতিমধ্যেই জানানো হয়েছে। রাত বারোটার পর রাস্তায় থাকবেন না, মহিলাকে উদ্দেশ্য করে এমনই মন্তব্য করল চেন্নাই পুলিশ। পুলিশ অফিসারের মন্তব্যে তীব্র বিতর্ক ইতিমধ্যেই সৃষ্টি হয়েছে এবং যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি viral হয়েছে সেই ভিডিও।
புடிச்சு சொல்லுங்க. நீங்க கார்பரேஷன் சொல்லுங்க. கார்பரேஷனுக்கு நூறு தடவை கால் பண்ணியாச்சு. கார்பரேஷனுக்கு நூறு தடவை கால் பண்ணியாச்சு. கார்பரேஷனுக்கு நூறு தடவை கால் பண்ணியாச்சு. நான் கார்பரேஷனுக்கு நேர்லயே போய் சொல்லியாச்சு. கார்பரேஷன்ல கொடியும் புடிச்சு பேசியாச்சு. லேட்டா வந்தாதான் ஹராஸ்மெண்ட் நடக்குது. லேட்டா வந்தாதான் ஹராஸ்.
আমরা কথা বলবো এই বিষয়ে, আমাদের সঙ্গে সরাসরি নিউজরুম থেকে রয়েছেন প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, এই যে ঘটনা সামনে এলো, এই ঘটনা সম্পর্কে এখনো পর্যন্ত চেন্নাই পুলিশ তাদের কি বক্তব্য?
দেখো, চেন্নাইয়ের একটি viral ভিডিও ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং সেই ভিডিও নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে বিতর্ক। ভিডিওতে কি রয়েছে দেখো, রাত বারোটার পর রাস্তায় থাকবেন না, হয়রানি হচ্ছেন, এমন মন্তব্য করেছেন উর্দিধারী পুলিশ কর্মী। চেন্নাইয়ের পুলিশ কর্মীদের এহেন মন্তব্যের জেরে যেমন একদিকে নিন্দার ঝড় উঠেছে, ঠিক একই সাথে মহিলাদেরকে উদ্দেশ্য করে বা এক মহিলাকে উদ্দেশ্য করে পুলিশ কর্মীর এই মন্তব্য ঘিরে কিন্তু বিতর্ক শুরু হয়েছে। বিতর্কটা শুরু হওয়ার কারণ হচ্ছে যেখানে সেফেস্ট সিটি ভারতের একাধিক শহরকে বলা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে একজন পুলিশ কর্মী যার নিরাপত্তা দেওয়ার কাজ রয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি যার নিয়ন্ত্রণ করার কাজ রয়েছে, সেই একজন পুলিশ কর্মী এক মহিলাকে বলছেন হয়রানি হচ্ছেন, রাত বারোটার পর রাস্তায় থাকবেন না। কোন জায়গা থেকে তিনি এই মন্তব্য করছেন, কেন এই মন্তব্য করছেন, সেই নিয়ে বিতর্ক শুরু হয়েছে। এবার আসা যাক মহিলার পরিচয়। দেখো, যে মহিলাকে উদ্দেশ্য করে এই মন্তব্য করা হচ্ছে সেই মহিলা দীর্ঘ কুড়ি বছর ধরে পথ কুকুর যারা রয়েছেন তাদেরকে রাত্রিবেলার যে খাবার, সেই খাবার পরিবেশন করে থাকেন এবং তিনি এদিনও সেই খাবার পরিবেশনই করছিলেন পথ কুকুরদেরকে। ঠিক সেই সময়তেই মহিলার সাথে তীব্র বাদানুবাদে জড়িয়ে পড়েন এই উর্দিধারী দুই পুলিশ কর্মী, যারাও নাকি কর্তব্যরত অবস্থাতেই ছিলেন বলে জানা যাচ্ছে। তারা কেন এমন মন্তব্য করলেন, কোন উদ্দেশ্যে এই মন্তব্য করলেন, সেই বিষয়টি এখনো অজানা রয়েছে। এবং এই যে viral ভিডিও সামনে আসছে, যেটা চেন্নাই পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে এই ভিডিও থেকে কার্তিক নামে একজন পুলিশ কর্মী তাকে চিহ্নিত করা সম্ভব হয়েছে এবং তিনি তার মন্তব্য, যে মন্তব্য করেছেন সেই মন্তব্য তিনি করেননি এমনটা তিনি অস্বীকার করেছেন। যদিও এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে এই গোটা ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে এবং যারা যে দুজন পুলিশ কর্মীকে সেখানে দেখা যাচ্ছে তাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কিন্তু স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা উঠতে শুরু করেছে, যেখানে নারী নিরাপত্তা, নারী সুরক্ষা নিয়ে একাধিক মন্তব্য, একাধিক ক্যাম্পেইন সামনে আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে কর্তব্যরত অবস্থায় এই চেন্নাইয়ের যে রাস্তা, সেই রাস্তায় দাঁড়িয়ে থেকে কিভাবে তারা একজন মহিলাকে উদ্দেশ্য করে এমন তির্যক মন্তব্য করলেন, সেই নিয়ে কিন্তু তীব্র বিতর্ক শুরু হয়েছে।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি অরিত্র ঘোষ।